মায়ের মতো আপন কেউ আছে এই পৃথিবীতে? হে হে, আসসালামু আলাইকুম, what's up guys, this is ভাই ভাবি। সবার কি অবস্থা, ভালো নেই? Blogger Rubel youtube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে চলে আসছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ছোট্ট একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। একেবারে প্রাকৃতিক নিখুঁত ভিডিও, যে ভিডিওতে কোনো প্রকারের ভয়েস এক্সট্রাভাবে দেওয়া নেই, যে ভিডিওতে কোনো প্রকারের মিউজিক দেওয়া নেই, যে ভিডিওটাতে কোনো প্রকার কোনো এডিট করা নেই। সরাসরি ক্যামেরার পিছন থেকে আমি আপনাদের হাতুড়ি ভাই ওরফে MK Monir কথা বলতেছি আর ভিডিওটা করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যেমন এই ধরনের গ্রামের প্রাকৃতিক দৃশ্য কার থেকে ভালো না লাগে বলেন। এই জায়গাতে আমি অনেক ভিডিও বানাইছি, হ্যাঁ আমার এখানে অনেক ভিডিও আছে। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন দেখে, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা কী কোয়ালিটি। তো সেই ক্ষেত্রে কয়েকটি মূল্যবান কথা বলি মাকে নিয়ে। মায়ের কথা যদি বলতে যাই, আমার জীবনে হায়াত যতদিন আছে শেষ হবে না। তবুও ছোট্ট করে একটা কথা বলি, maa go তোমাকে আমি অনেক ভালোবাসি। মা তোমাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। maa go তোমাকে পৃথিবীর সর্বোচ্চ দামি জিনিসটা দিতে চাই, তোমাকে পৃথিবীর সর্বোচ্চ দামি জিনিসটা তোমার পায়ের নিচে এনে রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, maa go আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিল, আমার পরে যদি কোনো কেউ হয়, তুমি যদি কাউকে সেজদা করার কথা বলি, তাহলে সেটা তোমার বাবা মা, সেটা তোমার মা, সেটা তোমার মা, সেটা তোমার মা। তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বলেছেন। আসলে মা যে কত দামি, যখন হারাই তখন আমরা সন্তানেরা বুঝি। ওই কথা আছে না, দাঁত থাকিতে দাঁতের মর্ম কেউ বুঝে না, আমাদের অবস্থা তাই। তো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আপনাদের যাদের মা নেই তারা বুঝেন মা যে কতটা প্রিয়, মা যে কতটা আপন জিনিস আপনারা বুঝেন। আর যাদের আছে আমরা বুঝি না, আমরা বোকা। আমাদের মতো বোকা ও গাদা পৃথিবীতে আর নেই। যাদের মা আছে বুঝি না মায়ের কদর। মা পান খায়, মায়ের জন্য পান লাগবে, চুন লাগবে, সুপারি লাগবে। মা যদি বলে আমার চুন নাই রে, একটা ঝাটকি দিয়ে ফেলি। মা যদি বলে আমার পান নাই রে, একটা ঝাটকি দিয়ে ফেলি। মা যদি বলে আমার সুপারি নাই রে, একটা বকা দিয়ে ফেলি। সেদিন না আনলাম, কালকে না আনলাম, সকালে না আনলাম, সন্ধ্যায় না আনলাম, একটা কথা বলে ফেলি। আর অথচ আমরা যখন স্কুলে যাই বা আমরা যখন ছোটো ছিলাম, মার কাছ থেকে 2 টাকা চাইলে মা দিত 4 টাকা, বাবার কাছ থেকে 2 টাকা চাইলে বাবা বলতে পরে নিস, এখন নাই। অথচ মার কাছে সবসময় থাকে। বাবা যদি বলে আমাকে 100টা টাকা দাও তো, বলে যে নাই আমার কাছে টাকা। কতটা মিথ্যাবাদী মা, মা কতটা মিথ্যাবাদী বলুন তো। আজকের ভিডিও টাইটেলটাই সেম এটা, মা কেন মিথ্যাবাদী।
আর আমাদের বেলা হলে আমরা যদি বলি মা 10টা টাকা দাও তো, মা 20 টাকা দেয়। সন্তানের লাগবে, ওর বন্ধুবান্ধব আছে, ওই স্কুলে যায়, ওর খরচ হতে পারে। দেখেন কোন জায়গায় আছে। আপনি যদি আপনার বাড়ি থেকে ঢাকা যান বা চট্টগ্রাম যান বা অন্য অন্য জায়গায় যান, যদি লাগে 1000 টাকা, মা আরও 200 টাকা দেয়, ধর বাবা তোর লাগলে এখান থেকে খরচ করিস। আবার অন্য কিছু দিয়ে দেয় আপনার ব্যাগের ভিতরে, খাওয়ার জিনিস, বাইরে থেকে কিনে খাওয়ার দরকার নেই বাবা, তোর পেট ব্যথা করবে, পেট অসুখ হবে, বাইরে থেকে কিছু কিনে খাইস না। এমনকি পানিটাও বোতলে করে আপনাকে দিয়ে দেয় মা, বাইরে থেকে যেন না খাও, আমার সন্তান যেন বাইরে থেকে না খায়, আমার সন্তান যেন সুস্থ থাকে, আমার সন্তান যেন ভালো থাকে। এই মিথ্যাবাদী মায়ের মতো পৃথিবীতে আর কেউ আছে রে বলেন? তবু আমরা গাদারা বুঝি না, মায়ের কদর বুঝি না, বুঝি না রে, মায়ের কদর বুঝি না। যেদিন হারাইব সেদিন বুঝব। আমাদের সোসাইটিতে অনেক মা বাপ তো ছেলে আছে, মার পাগল ছেলে আছে। আসলে মায়ের পাগল নামে দেয়, এমনকি ফেসবুক আইডি, youtube টিউটোরিয়াল, টিকটক অনেক জায়গাতে আমরা দেখি মা বাপ তো ছেলে, মা ভক্ত ছেলে, মা ভক্ত সন্তান, মা ভক্ত মেয়ে। আসলে কি সত্যিকারের মা ভক্ত? আপনি জানেন মা কি জিনিস জানেন? আপনাকে যদি বলা হয়, আপনার মাকে কাঁধে করে অথবা কোলে করে 1 ঘন্টার জন্য দাঁড়িয়ে থাকবেন, পারবেন? 10 মিনিট পর বলবেন যে আম্মু আমার ঘাড় ব্যথা করে আমি আর পারতেছি না। সেই তোমাকে 10টা মাস 10 দিন তোমার মা তোমাকে উদরে রেখেছে, কোথায় না লাথি মেরেছো, গুঁতা মেরেছো, একবার এদিক এদিক করে বলের মতন ঘুরছো। ফুটবলটা যেমন ঘুরে লাথি মারলে, এইভাবে লাথি মারলে ঠিক এইভাবে যখন ফুটবলটা যখন এইভাবে আমরা লাথি মারি, দেখছেন এটা আবার দেখাচ্ছি আমি, এভাবে যখন আমরা ফুটবলটা লাথি মারি ঘুরে, ফুটবলটা ঘুরে, এটা তো পাতা, পেটের ভিতরে আমরা এরকম করে ঘুরছি মায়ের, কত অত্যাচার না করছি। প্রশ্ন এই জায়গায় তখন তো বুঝি নাই। আরে ভাই তখন বুঝো না, এখন তো বুঝো। তোমার সন্তান হয়েছে না, অন্যদের সন্তান হয়েছে, অন্য মেয়েদের সন্তান হয়েছে, অন্য বোনদের সন্তান হয়েছে, অন্য মায়ের সন্তান হয়েছে, দেখো নাই কতটা কষ্ট, বুঝো না। জীবনে একবার হলো যেখানে সিজার হয়, যেখানে ডেলিভারি হয়, মেডিকেলের যে জায়গাতে হয় ওই গেটে দাঁড়ায়ও, মানে যেখানে যে রুমে মেডিকেলে যে রুমে সিজার হয়, ডেলিভারি হয়, ওই গেটটার ওখানে দাঁড়ায়ও, ও রুমের সামনে দাঁড়ায়ও, দেখবা যে কত মায়ের আহাজারি, কান্না, চিৎকার, কত মায়ের বেলাট পড়তেছে এই অবস্থায় মেডিকেলে ঢুকাচ্ছে, কত মায়ের পানি ভাঙতেছে ওই অবস্থায় মেডিকেলে ঢুকাচ্ছে।
এমনও হয়েছে সন্তান হয়েছে, মা জানে না মা মারা গেছে। এমনও হয়েছে ডাক্তার বলেছে, ম্যাডাম আপনার সন্তান আর আপনার, আমরা দুইজনের ভিতরে একজনকে বাঁচাবো, বাঁচাইতে পারবো, দুইজনকে বাঁচাইতে পারবো না। এখন আপনি বলেন কাকে বাঁচাবো, আপনাকে না আপনার সন্তানকে? আরে মা এক কথায় বলে দেয়, আমার জীবনের কোনো মূল্য নেই, আমার সন্তানটাকে বাঁচাও। এই ভাই, তোমার কি মূল্য আছে আর আমার কি মূল্য আছে? আমরা বড় হব দুনিয়াতে, উল্টে ফেলাবো, কিন্তু এই যে যুদ্ধ করে 10টা মাস 10 দিন তোমার মা তোমাকে পৃথিবীতে আনছে, জানো এই যুদ্ধ বুঝো? আচ্ছা, আমরা যুদ্ধ এটা বুঝি, গত কয়েক মাস পূর্বে ছাত্র আন্দোলন করে দেশ থেকে সরকারকে দূরাইছে, এটাকে যুদ্ধ বলি আমরা। ৭১-এর যুদ্ধ বলি, এটাকে যুদ্ধ বলি। বাংলাদেশ সেনাবাহিনী যে যুদ্ধ করে এটাকে যুদ্ধ বলি না, না, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, ওনাকে তো সর্বোচ্চ যুদ্ধের সৈনিক বলা যায়, তার চেয়ে বড় সৈনিক হচ্ছে তোমার মা, আমার মা। তাদেরকে হাজার হাজার মানুষ সিলেক্ট করে, পৃথিবীর সব মানুষ সিলেক্ট করে, বাংলাদেশের সকল মানুষ সিলেক্ট করে, আর সেনাবাহিনী ওখানে ডাইরেক্ট মাকে সিলেক্ট করে। কেন? সে তার মতো বীর যোদ্ধা আর পৃথিবীতে কেউ নেই, মায়ের মতো বীর যোদ্ধা পৃথিবীতে কেউ নেই। 10টা মাস 10 দিন মায়ের গর্ভে ধারণ করে তোমাকে পৃথিবীতে এনেছে, তার মতো যোদ্ধা আর কেউ নেই। ততএব আসুন আমরা মাকে ভালোবাসি, মায়ের প্রতি শ্রদ্ধা করি, মায়ের খেদমত করি, মায়ের কী লাগে সেটা বলি। আপনার বয়স এখনও কম, আপনার মায়ের বয়স হয়ে গেছে, আপনি একবেলা না খেলে কিছু হবে না। বলবেন যে ভাইজান আজকে তো ইনকাম করতে পারিনি, পকেটে তেমন টাকা নেই, এক জায়গা থেকে দেনা করে প্রয়োজন রক্ত বিক্রি করে মায়ের জন্য পানানো, মায়ের প্রেশার ওষুধ আনো, মায়ের জ্বরের ওষুধ আনো, মায়ের গ্যাস্ট্রিকের ওষুধ আনো। কারণ তুমি যখন পেটে ছিলা তোমার মায় সন্তানের একটু সমস্যা হবে, ভারী জিনিস ধরতে পারতো না, আমার সন্তান ব্যথা হবে, দাঁড়াতে পারতো না, বসতে পারতো না, নিউড়তে পারতো না। আহা কত কষ্ট মায়ের। ভাই এই সমস্ত কথাগুলো বলতেই আমার না ভিতরে ফেটে যায়। আমি নিজেও একটা গাদা আপনাদের মতো, আমিও একটা গাদা, মায়ের কদর বুঝি না, আমারও মা আছে, কদর বুঝি না। ওই যে পাগল হাসানের একটা গান আছে না, মানুষ মইরা গেলে নিকৃষ্ট হয়, মরলে কদর বাইরা যায়। ও মানুষ মইরা গেলে নিকৃষ্ট হয়, মরলে কদর বাইরা যায়। ও মানুষ মরার পরে কদর বাইরা যায়, মানুষ মরার পরে কদর বাইরা যায়। আমরাও তাই, মা বাবা যখন জীবিত থাকে তখন কদর বুঝি না, আর যখন মরে যাই তখন এই যে এখানে আমার সামনে এখানে কবর আছে, কত ধরনের পূজা করি, মায়ের পূজা করি। আমি মা ভক্ত ছেলে, আমি মা ভক্ত মেয়ে, মায়ের নামে সিন্নি দেই, সাঁকু দেই, মিলাদ করি, মাহফিল করি, রুটি দেই, পূজা করি, ওই করি সেই করি। বেঁচে থাকতে করি নাই, বুঝি নাই, বেঁচে থাকতে করি নাই, বুঝি নাই। তো যাই হোক, অনেক কথা বলেছি, আমার কথাতে আপনারা বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকলে আমার করা কিছু নেই, আমার বলার আমি বলেছি। এই বিষয়টা না আমার কাছে খুব খারাপ লাগে, আমি এটা সহ্য করতে পারি না।
আমি একেবারে সহ্য করতে পারি না। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটাতে সুন্দর একটা কমেন্ট করবেন মাকে নিয়ে, আর ভালো না লাগলে কমেন্ট করবেন না। আর যারা এই চ্যানেলটির সাথে আছেন, blogger rubel youtube চ্যানেলের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই প্রথম ফার্স্ট এই ভিডিওটাতে ক্লিক করেছেন এই চ্যানেল, আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, উৎসাহিত দিবেন আমাদের blogger rubel ভাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো না কোনো একটি ভালো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা, আল্লাহ হাফেজ।